এই লোকটা একটা মেশিন নিয়েছে, গরু পিছনে লাগিয়ে দিলে গরু অটোমেটিক ফুলে বড় হয়ে যেতে লাগে। তারপর তার বন্ধু এসে বলে, হয়েছে এবার চেটে দে, নয়তো গরু ফেটে যাবে। এইবার আমাকে কেউ পয়সা কামানোর হাত থেকে আটকাতে পারবে না, ওই দুইটাকেও হাওয়া ভরে দিব, সরে যা। সবগুলোকে হাওয়া ভরে দিয়ে বলতে থাকে, পঞ্চাশ কেজি ওজনের গরুকে একশো পঞ্চাশ কেজি ওজনের বানিয়ে ফেলেছি। তোর কি মনে হয় আইডিয়াটা কাজ করবে? হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। এক বছর পর কোরবানির সিজন আসতেছে, এই সিজনে তো আমাদের কামাই করার সুযোগ। দরজায় ঠক ঠক শব্দ শুনে বলে, মনে হয় ব্যাপারী এসেছে, আমি ব্যাপারী আনতে যাচ্ছি, তুই মেশিন লুকিয়ে ফেল। তারপর টাকলা দরজা খুলে ব্যাপারীকে ভিতরে নিয়ে এসে বলে, দেখুন ভাই সাহেব, এগুলো আমাদের পশু। মাশাআল্লাহ, আপনাদের পশুগুলো তো অনেক সুন্দর, তার দাম চাচ্ছেন কত করে? তিন লাখ টাকা করে হলে পেয়ে যাবেন। আপনারা গরু পছন্দ করতে থাকেন, আমি আপনাদের জন্য তাজা গরু দুধ আনতাছি। এই বলে লোকটি চলে গেলে ব্যাপারী তার বন্ধুকে বলে, এত বড় গরুর দাম তিন লাখ টাকা, এটা তো বাজার থেকে কিনলে ছয় লাখ টাকা লাগবে, মনে হয় গরুর ভিতরে কোনো ঝামেলা আছে। আরে আমার মনে হয় লোকটা বেকুব, মনে হয় বর্তমান রেট সম্পর্কে ওর ধারণা নেই। মনে হয় তুই ঠিকই বলতাছিস, আমরা যদি এই তিনটা গরু কিনতে পারি ম্যাক্সিমাম আমাদের আট লাখ টাকা লাভ হয়ে যাবে। এরপর ব্যাপারী মালিকের কাছে গিয়ে বলে, আমি আপনাদের তিনটা গরুই কিনতে চাই। তাহলে তো ভালো হয়, কিন্তু তিনটার দামই কিন্তু সমান, টাকাগুলো কি আমি অনলাইনে পাঠিয়ে দেবো? হ্যাঁ ভাই, আমি নাম্বার দিচ্ছি, টাকাগুলো পাঠিয়ে দিন। হ্যাঁ ভাই, সবগুলো টাকা চলে আসছে, ঠিক আছে, গরুগুলো গাড়িতে তুলে দিন। কিছুক্ষণ পর গরুগুলো গাড়িতে তুলে দিলে তার বন্ধু বলে, তোর বুদ্ধি তুলনা হয় না, আধা ঘন্টা পর সবগুলো গরুই ফুস। এবার আল্লাহকে ভালোবাসে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।